প্রতিটা শিক্ষার্থী আলাদা, তাদের পথ চলাও আলাদা এবং তাদের চ্যালেঞ্জগুলো আলাদা, লক্ষ্যগুলো আলাদা, কিন্তু তাদের স্বপ্ন একটাই, তাদের শিখতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। এবং তাদের এই পথ চলাগুলো সহজ করার জন্যই আছে আমাদের student relationship team. প্রথম দিন থেকে আমরা নিশ্চিত করি প্রতিটা শিক্ষার্থী যেন তার প্রয়োজন অনুসারে সাপোর্টগুলো পেয়ে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা গুগল ফর্মের মাধ্যমে তাদের ডাটাগুলো কালেক্ট করে থাকি, যে শিক্ষার্থী হয়ে থাকে সে সিএসসিতে না নন সিতে এবং সে কোন ডিপার্টমেন্টে আছে সেই অনুসারে আমরা একটা গাইডলাইন প্রোভাইড করি। পাশাপাশি সে জব করে থাকে, সেক্ষেত্রে সে টেকনিক্যাল জব করছে না নন টেকনিক্যাল জব করছে সেই বিষয়ে আমরা সাপোর্ট প্রদান করে থাকি। এখানে শেষ না, আমরা প্রতিটা স্টুডেন্টের প্রথম থেকেই আমাদের হচ্ছে একটা গাইডলাইন সেশনের মাধ্যমে তার পুরো জার্নিটা কিভাবে স্মুথভাবে সে কন্টিনিউ করবে এবং প্রতিটা যে প্রতিটা স্টেপে সে কিভাবে পার করবে তার জন্য আমরা একটা প্রপার একটা গাইডলাইন দিয়ে থাকি। অর্থাৎ শুধু লেকচার দিয়ে আমরা বসে থাকি না, প্রতি সপ্তাহে দুইটা গাইডলাইন সেশন, নিয়মিত কল, ইমেল, নোটিফিকেশনের মাধ্যমে তাদের ট্র্যাক করে থাকি এবং তারা যেন কোর্স থেকে হারিয়ে না যায় সেদিকে আমরা লক্ষ্য রাখি। আর যদি কেউ কোর্সের ফ্লোতে পিছিয়ে পড়ে, চিন্তার কোনো কারণ নেই, আমাদের আছে স্পেশাল ব্যাকআপ সাপোর্ট, যেখানে হচ্ছে ডিসকর্ড চ্যানেলে কোডিং সাপোর্ট, গাইডলাইন সাপোর্ট, পাশাপাশি পার্সোনাল রুটিন সেট করে দেওয়া হয় যেন স্টুডেন্ট দ্রুত কোর্সের ফ্লোতে ফিরে আসতে পারে। আমাদের প্রথম সেমিস্টারে সি, সি প্লাস প্লাস শেষ করার পরে আমরা সেকেন্ড সেমিস্টার থেকে ডাটা স্ট্রাকচার অ্যালগরিদমের মতো কঠিন টপিকে আমরা মেন্টর প্রোভাইড করে থাকি। মেন্টর সাপোর্টের আন্ডারে তারা পেয়ে থাকে কোডিং সাপোর্ট, গাইডলাইন সাপোর্ট, পাশাপাশি তাদের থাকে মেন্টরদের সাথে প্রতি উইকে একটা করে স্পেশাল সেশন, যেখানে হচ্ছে মেন্টরদের সাথে তাদের কনভারসেশন কন্টিনিউ হয়। পাশাপাশি আমরা তাদেরকে প্রতিটা মডিউল এবং এক্সামে ট্র্যাক করে থাকি। স্টুডেন্টরা যেন অ্যাসাইনমেন্টের ডেডলাইন ভুলে না যায় সেজন্য হচ্ছে আমরা প্রতিনিয়ত ইমেল, নোটিফিকেশন, রিমাইন্ডার দিয়ে থাকি। তারপরে যদি কোনো স্টুডেন্ট ডেডলাইন ভুলে যেয়ে থাকে আমরা কল করে থাকি।
কোর্স শেষ মানে কি এখানেই যাত্রা শেষ? না না, কোর্স শেষ হওয়ার পরপরই আমরা তোমার জন্য অপেক্ষায় থাকবো জব প্লেসমেন্ট। তুমি যতদিন থাকবে লার্নিং এর সাথে, জব প্লেসমেন্ট থাকবে তোমার সাথে। দেশে বিদেশে টপ কোম্পানিগুলাতে নিজের ক্যারিয়ার তৈরি করতে রেডি তো?
একটি শিক্ষার্থীও যেন কোর্স হতাশ হয়ে না ছেড়ে দেয়, সেটা আমাদের লক্ষ্য। আর তাই আমরা চাই স্টুডেন্টের লাইফের পার্ট হতে, এটাই আমাদের প্রতিশ্রুতি। তোমাদের ছোট বড় সকল অ্যাচিভমেন্টই হচ্ছে আমাদের অনুপ্রেরণা। তোমার স্বপ্নের পথে তুমি একা নও, আমরা আছি তোমার পাশে। Ready to level up, join Phitron today.